আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আমার আপুরা ভাইয়ারা? তো আমি আজকে চলে আসছি একটি শীতকালীন শাক রান্না নিয়ে। তো আপনাদের আঞ্চলিক ভাষায় এই শাকটাকে কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের ভাষায় বলে এটাকে খুদুরা শাক। তো আমি শাকটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন দেখেন আমি শাকটাকে সিদ্ধ করে নিব আগে একটু লবণ দিয়ে শুধু। শাকটা এভাবে রান্না করলে খেতে অনেক সুস্বাদু হয় আর একবারে দেখতে সবুজ থাকে। তো আমি কিছুক্ষণের জন্য এটাকে ঢেকে দিয়েছিলাম। তো 4-5 মিনিট পরে আমি ঢাকনাটা উল্টিয়ে দেখাচ্ছি আপনাদেরকে এখন কীরকম হয়েছে এটা। সামান্য পানি উঠেছে আর শাকটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। শীতকালীন শাক তো, তাই মোবাইল ধরাতে মনে হয় কুয়াশা দেখা যায়। তো যাই হোক, তো পরে এই যে শাকটা এখন আমি আর বেশি সিদ্ধ করব না শাক। তো যখনই আপনারা শাক রান্না করবেন, শাক খাবেন, অবশ্যই চেষ্টা করবেন যাতে একটু কম সিদ্ধ রাখা যায়, কারণ বেশি সিদ্ধ করলে শাকের গুণগত মান থাকে না। তো আমার আপুরা ভাইয়ারা যারা যারা ভুলে গেছে একটা লাইক দিতে, অবশ্যই একটা লাইক দিয়ে নেবে। তো আমি শাকটাকে এখন তেলে ফোড়ন দিব। তো ফোড়ন দেওয়ার জন্য আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণ কিছু পেঁয়াজ কুচা দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে আমি এখন কিছুক্ষণ ভেজে নিব। তো ভেজে নেওয়ার পরে আমাদের পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে আসছে। এখন আমি দিয়ে দিব এটাতে রসুন কুচি। রসুন কুচিটা দিয়েও আমি সেটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিব, কারণ রসুনটা যত ভাজা হবে ততই কিন্তু এটার থেকে ফ্লেভার বের হবে। তারপরে যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, ভিডিওটা অবশ্যই ফুল ওয়াচ করবা। তারপরে আমার দেখো পেঁয়াজ আর রসুনটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিয়েছিলাম দু তিনটা শুকনো মরিচ। শুকনো মরিচটা দিয়ে এটাকে একটু ভালোভাবে নেড়ে ছেড়ে ভেজে নিব। তো এভাবে ভেজে নেওয়ার পরে এখন আমি আমার যে শাকটা রেখেছিলাম সেই শাকটা দিয়ে দিব। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। তো অনেক ধোঁয়া উঠতেছিল, সেই জন্য এরকম দেখা যাচ্ছে, কেউ কিছু মনে করবেন না। তো এখন আমার শাকটা প্রায় রান্না হয়ে গিয়েছে। শাকটা রান্না করা খুবই ইজি আর খেতে খুবই সুস্বাদু। এটা আমাদের দেশে শীতকালে পাওয়া যায়, এখানে তো 12 মাস, সেজন্য সবসময় আমরা পাই। মাঝে মাঝে যখনই চোখের সামনে পড়ে কিনে নিয়ে আসে। তো আমার কাছে অনেক ভালো লাগে এই শাকটা। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুস্থতা কামনা করি। আর যারা নতুন ইউটিউবে, তারা কেউ ভিডিওর নিচে বন্ধু হয়েছি, পাশে থেকো, এরকম কমেন্ট করবেন না প্লিজ। আর যারা আমাকে সাপোর্ট করবা, সুন্দর সুন্দর কমেন্ট করবা, আমিও তোমাদের পাশে চলে যাব সাপোর্ট করার জন্য। এই যে আমি শাকটা এখন ঢেলে নিচ্ছি। দেখো শাকটা একবারে সবুজ হয়েছে আর খেতে খুবই মজা হয়েছিল। তো সবাই আশা করি সবাই বাসায় ট্রাই করবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।